Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে market এ চলে এসেছি করিমপুর market. তার আগে একটু বলবো যে গতকালকে বেতাই বাজার আপনাদের জানিয়েছিলাম, যেখানে পটলের পাইকারি বাজারটা ডাউনের দিকে চলে এসেছে 40 থেকে 35 টাকা, যেটা বেগুনের পাইকারি বাজার ছিল গোল কালো বেগুন আর পাতা কাটা বেগুন 22 টাকা করে গিয়েছে। তো আজকে দেখে নেবো করিমপুর market এ কোনো রকমভাবে পরিবর্তন ঘটেছে কিনা, তো সেগুলোই আপনাদের জানাবো। তো দেখতে থাকুন আর চলুন এখন market এর দিকে চলে যাওয়া যাক। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি সিবরি মরিচের কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজারে একটু বলবো। তার আগে একটু বলবো যে সিবরি মরিচ তো এরকম হয়, আপনাদের মনে সন্দেহ জাগতে পারে। দেখুন এরকম হচ্ছে, আপনাদের জানিয়েছি যে শীতের টাইমে আমাদের এদিকে লঙ্কা চাষটা সেরকম হয় না। তো যেটা হয় সেটা হচ্ছিল কি গরমের টাইমে তো ব্যাপক কোয়ালিটির মাল হয়ে থাকে। ইমেজ তো কোনো কিছু বলবেন না, তো কোয়ালিটির যখন কথা বলেছি তাহলে সব কিছু বাচ্চা হয়ে যাবে। তো গরমের টাইমে সব কিছু হয়ে থাকে। তো দেখুন এই যে মালটা আপনাদের সামনে তুলে ধরছে, তো সিবরি মরিচে রয়েছে, যেটা পাইকারি বাজার কেনা হয়েছে 28 টাকা করে পার কিলো।
আপনাদের জানিয়ে দেবো যে শুরুতে
দেখে নিন এই মালটা। পটল কত করে চলে যাচ্ছে করিমপুর market এ। তার আগে একটু বলবো যে গতকালকে বেতাই বাজার আপনাদের জানিয়েছিলাম, দীর্ঘদিন পর বাজারটা কেটে এসেছিলো, যেখানে 40 থেকে 35-এর দিকে নেমে এসেছিলো পাইকারি বাজার। তো আজকে করিমপুর market এ শুরুতে যেটা পাইকারি বাজার যাচ্ছে 40 টাকা করে। তো পরবর্তীতে দেখবো যে ডাউনের দিকে নামে না আপের দিকে ওঠে। তো দীর্ঘদিন পর গতকালকে বাজারটা কেটেছিল, তো আজকেও দেখে নেবো যে কেমন চায় বাজারটা। তো দেখে নিন ফ্রেন্ড, শুরুতে যেটা আছে 40 টাকা। আর পটলের সাইজগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর সাইজের মাল রয়েছে এই চাষি। তো এখন চাষিরা যে কত কিলো করে মাল নিয়ে আসছে, দেখুন চাষিদের কাছে বেশি এরকম মাল হচ্ছে না, যেটা চলো কি 10 কিলো, 12 কিলো, 13, 14, 15, 20, তো এর উপরে মাল যাচ্ছে না।
আপনাদের নিয়ে চলে এসেছি গোল কালো বেগুনে গেছে।
দেখে নিন তো ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, শুরুতে আপনাদের জানিয়ে দিলাম। তো একটু দেখাই আপনাদের তুলে একটু ঘুরিয়ে ফিরিয়ে, তাহলে বুঝতে পারবেন। তো গতকালকেও বেতাই বাজার আপনাদের দেখিয়েছিলাম মালটা, উফ এত সুন্দর মাল ছিল না, তো সেই কোয়ালিটির মাল দেখতে পাচ্ছেন। আজকেও সেই চোখে ছাটা লাগছে মালটা দেখতে গিয়ে, যেটা গোল কালো বেগুন রয়েছে। তো আজকে কত করে যাচ্ছে পাইকারি বাজার? তো দেখুন আজকে শুরুতে যেটা পাইকারি বাজার যাচ্ছে না, সেটা ছিল কি 24 টাকা করে পাইকারি বাজার, এই যে গোল কালো বেগুন। তো গতকালকে আপনাদের জানিয়েছিলাম যেখানে পাতা কাটা বেগুন আর গোল কালো বেগুন 22 টাকা করে পাইকারি বাজার গিয়েছিল। তো শুরুতে যাচ্ছে যেটা 24 টাকা করে পাইকারি, দেখি তো পরবর্তীতে কমলে কিংবা বাড়লে আবার আপনাদের জানাবো ফ্রেন্ড, তো দেখতে থাকো।
তো ফ্রেন্ড, এইবার আপনাদের নিয়ে চলে এসেছি বাংলা মরিচের কাছে।
তো দেখতে পাচ্ছেন বাংলা মরিচের একটু ক্যাট সাইজের হয়ে গেছে, একটু না অনেকটাই ক্যাট হয়ে গেছে। তো আপনাদের বেথুয়া ডহরিতে দেখিয়েছিলাম যে বাংলা মরিচগুলো ব্যাপক কোয়ালিটি। আমাদের এখানে যে গরমের টাইমে যে মালগুলো হয়ে থাকে একেবারে লম্বা লম্বা সুন্দর সাইজের, সেই সাইজের মালটা আপনাদের দেখেছিলাম ওইখানে। তো দেখে নিন এইখানে প্যাকিং করছে 1 2 3 4 5, তো এখানে 5 আরও একটা 6। তো মালের অবস্থা খুবই খারাপ, কারণ কি বলুন তো বেশি আমদানি নেই, যে কারণে মিক্সিং করে মাল এসেছে। আর চাষিদের আপনাদের বলেছি যে চাষিরা যে মালটা নিয়ে এসছে অল্প কিছু, ঠিক আছে, বেশি মাল আসছে না। তো মালটা আপনাদের শীতের টাইমে হয় না, তবুও যা আসছে এই অনেক। তো দেখুন যেটা পাইকারি বাজার কেনা রয়েছে এই মরিচের, সেটা হচ্ছিল কি 20, 21, 22, তো এর মধ্যে রয়েছে পাইকারি বাজার, সেটা হচ্ছিল মরিচের।
করিমপুর market এ।
তো অল্প কিছু আমদানির পেঁয়াজের কালি দেখায়, যেটা পাইকারি বাজার কত করে যাচ্ছে একটু বলবো। তো এই দাদা দেখে সাজাচ্ছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করে নেবো যে কালি কত করে চলে যাচ্ছে। তো দাদা আজকে কত করে কিনলেন পেঁয়াজের কালি?
দাদা আমরা পাইকারি কিনলাম 30 টাকা কেজি।
30 টাকা কিলো।
হ্যাঁ, আজকে পেঁয়াজের কলি গেলা এগুলো একটু ডাউন আছে, এগুলো 28 টাকা কেজি নিয়েছি।
কেমন রয়েছে আজকে পেঁয়াজের কালি এগুলো? একটু ডাউনে আছে, এগুলো 28 টাকা।
আর এগুলো একটু ভালো আছে তো।
তো ফ্রেন্ড দেখে নিন, এই যে মালটা দেখাচ্ছে আপনাদের 28 টাকা করে রয়েছে। কেন গিয়েছে একটু বলবো, একটু কোয়ালিটি খারাপ রয়েছে, কীরকম বলুন তো, ওই যে পাকা পাকা ভাব হয়ে গেছে মালটা, আর যেটা একেবারে গাঢ় কালার সেটাই ভালো মাল হয়ে থাকে। দেখে নিন এই যে এই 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 যে এই মালটা দেখুন, এই যে মালগুলো দেখুন, যেটা ছিল কি 30 টাকা করে পাইকারি বাজার।
এটা 30 টাকায় নিয়েছি।
তো একটা 28 টাকা করে কেনা রয়েছে আর একটা 30 টাকা করে কেনা রয়েছে। যেটা কমা কোয়ালিটি রয়েছে সেটা ছিল কি 28 টাকা এদিকে, আর এদিকে রয়েছে 30 টাকা করে পাইকারি বাজার। দেখে পাতা কাটা বেগুনে গেছে।
এসেছি
তো দেখাই আজকে আপনাদের কিছু বলবো আর দেখাবো পাতা কাটা বেগুনগুলো। তো এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন না, তো এগুলো কী করে হয়েছে? তো এই যে এখন পাখিতে প্রচণ্ড পরিমাণে জ্বালাচ্ছে, সেটা ছিল কি বেগুনকে। তো এই যে দেখতে পাচ্ছেন এইগুলো ছিল কি পাখি ঠুকিয়ে ঠুকিয়ে খেয়েছে বেগুনটা। আর এই যে গায়ে এরকম কেন হয়েছে জানেন তো? এইটা হচ্ছিল কি পাখি দাঁড়ানোর চেষ্টা করে বেগুনের ওপর, তো পায়ে যে নখ থাকে, তো নখে হাঁচড় লেগে বেগুনের এরকমভাবে দাগ হয়ে গেছে। দেখুন এখানে বেশিরভাগ মাল রয়েছে যেগুলো হচ্ছিল কি পাখিতে খাওয়া, আর হচ্ছিল কি ওইরকম নখ দিয়ে হাঁচড়ানো মাল। তো আর এইখানে যে মালটা রয়েছে একটু খারাপ রয়েছে, যেটা প্রচণ্ড পরিমাণে খারাপ রয়েছে। আর এখানে একটু চাষি রয়েছে যেটা একটু ভালো রয়েছে মালটা। তো এই মালগুলো একটু ভালো রয়েছে, বোঝা গেল। তো কত করে যাচ্ছে আজকে পাইকারি বাজার? দেখুন এই যে পাতা কাটা বেগুনের যে পাইকারি বাজার রয়েছে আজকে, যেটা 30 টাকা করে পাইকারি বাজার চলে গেল। দেখে নিন।
সিবড়ি মরিচের কোয়ালিটি দরকার তো এইরকম। তো ফ্রেন্ড এই যে দেখাচ্ছি আপনাদের সামনে যে মালটা না, তো এইটা market এ সর্বোচ্চ দামে চলে গেছে, আর যেটা সবচাইতে ভালো কোয়ালিটির সিবড়ি মরিচ। তো যখন আমাদের এদিকে মালগুলো তৈরি হয় সিবড়ি মরিচ, তখন সাইজ থাকবে দেখুন এইরকম, আর একেবারে লম্বা থাকবে, চিকন হয়ে যাবে, বোঝা গেল? তো এইরকম হবে সিবড়ি মরিচ। তো দেখুন আজকে যে পাইকারি বাজার কেনা হয়েছে এই মালটা, তো দেখুন একটা কথা বলছি, যেটা হলো কি ইমেজটা একটু নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে কালো কালো ভাব হয়ে গেছে মরিচের। তো আপনাদের জানিয়েছে শীতের টাইমে এরকম হবে আমাদের এদিককার মরিচের, বোঝা গেল? তো বেথুয়াডহরির দিকে গেছিলাম, তো ওইখানেও পড়েছে, হালকা স্পট পড়েছে, কিন্তু এদিকে অতিরিক্ত পড়ে যায় আমাদের এদিকে। তো আজকে যে পাইকারি বাজার কেনা রয়েছে এই দামি মরিচটা, সেটা ছিল 35 টাকা করে পার কিলো।
ফ্রেন্ড শুরুতে আপনাদের জানিয়েছিলাম যেখানে গোল কালো বেগুনের পাইকারি বাজার যাচ্ছিল 24 টাকা, তো এখন কত করে যাচ্ছে পাইকারি বাজার?
দেখে নিন।
দেখুন আজকে বেগুনের কোয়ালিটি বেশ ভালোই রয়েছে, কোনো চটে দেখলাম না যে একেবারে থার্ড ক্লাস কোয়ালিটির মাল রয়েছে, বোঝা গেল। তো আজকে মোটামুটি সব চটেই ভালো মাল রয়েছে। তো দেখুন শুরুতে যেটা 24 টাকা যাচ্ছিলো পাইকারি বাজার, কিন্তু পরবর্তীতে বাজারটা কেটে যায়। তো এখন যেটা গোল কালো বেগুনের পাইকারি বাজার যাচ্ছে সেটা 20 টাকা 22 টাকা। তো মাল বুঝে দু আপ ডাউনে রয়েছে যেটা পাইকারি বাজার গোল কালো বেগুন।
1 টাকা।
দেখে নিন ফ্রেন্ড, শুরুতে আপনাদের জানিয়েছিলাম যেখানে পটলের পাইকারি বাজার যাচ্ছিল 40 টাকা, তো এখন যেটা পাইকারি বাজার দেখুন বেতাইয়ের মতন আজকেও ডাউনের দিকে নেমে এসেছিল পটলের পাইকারি বাজার, যেটা 40 থেকে 38 37, এখন যেটা পাইকারি বাজার যাচ্ছে সেটা 36 টাকা করে পাইকারি বাজার। দেখে নিন।
ফাইনালি ফ্রেন্ড এইবার আপনাদের জানিয়ে দেবো যে কোন সবজি কত করে পাইকারি বাজার গিয়েছে শুরু থেকে শেষ পর্যন্ত। পটলের পাইকারি বাজার যেটা শুরুতে স্টার্ট হয়েছে সেটা 40 টাকা। তো 40 টাকা থেকে যেটা ডাউনের দিকে নেমে আসে আজকেও পাইকারি বাজার গতকালকে বেতাইয়ের মতন তো 35 টাকা যায়নি, যেটা 36 টাকা সর্বনিম্ন আর সর্বোচ্চ দাম 40 টাকা। দেখুন তারপরে পটলের লাস্ট ফিনিশিং যেটা মেরেছে সেটা হচ্ছিল 38 টাকা করে পাইকারি বাজার। তো চলুন বেগুনের দিকে এগিয়ে যায়। তো বেগুনের দেখুন যেটা শুরুতে গোল কালো বেগুন নামিয়েছে 24 টাকা, 24, তার পরবর্তীতে 20-22 টাকা করে নামিয়েছে। তাই এর মধ্যে ছিল গোল কালো বেগুন। তো পাতা কাটা যে বেগুনটা রয়েছে সেটা 30 টাকা করে দেখেছি। আর আপনাদের প্রথমে যেটা দেখালাম একটা পাখিতে অতিরিক্ত ক্ষতি করে দিয়েছে। আর যেটা রয়েছে তার পরবর্তীতে মোটামুটি রয়েছে। তো পাতাকাটা বেগুনের খুব একটা বেশি আমদানি নেই, অল্প কিছু রয়েছে। আর যেটা মরিচের কথা যদি বলি, তো বাংলা মরিচ দেখুন 20, 21, 22, তো এর মধ্যে রয়েছে একটু কমা কোয়ালিটি। যেটা ভালো কোয়ালিটির মাল গিয়েছে সেটা 30 টাকা করে পাইকারি বাজার গিয়েছে। যেটা সিবরি মরিচ রয়েছে 28 টাকা করে, একটা দেখালাম আপনাদের মোটামুটি ছিল। আর একটা যে মালটা দেখালাম আপনাদের যেটা হওয়া উচিত, যেগুলো একেবারে পারফেক্ট সাইজ, যেটা পারফেক্ট সাইজের কোয়ালিটির মাল, সেইগুলো আপনাদের বললাম 35 টাকা করে পাইকারি বাজার গিয়েছে সর্বোচ্চ দামে market এর। তো এই হচ্ছিলো আজকে market এর আমদানি। যদি আমদানির কথা বলে তাহলে খুবই কম রয়েছে প্রত্যেকটা সবজির।
market এ।
ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকু। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।